সিলেট যে শুধু চায়ের রাজ্য সেটা বললে কিন্তু চলবে না। এখানে রয়েছে হাজারো ইতিহাস আর লুকিয়ে থাকা অসম্ভব সৌন্দর্য।
সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি শুভ, ক্যামেরা হাতে আজকে বেরিয়ে পড়েছি নতুন একটি ভ্রমণে। আমাদের আজকের যাত্রা হামহাম ঝরনা, বাংলাদেশের অন্যতম একটি অ্যাডভেঞ্চার স্পট বললেই চলে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ট্রেকিং।
আমি আমার যাত্রা শুরু করেছি সিলেট ট্রেন স্টেশন থেকে। হামহাম ঝর্ণার অবস্থান মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় রাজকান্দি রিজার্ভ ফরেস্টের ভিতরে। সেখানে যেতে হলে আগে শ্রীমঙ্গল বা কমলগঞ্জ পৌঁছতে হয়, তারপর শুরু হয় আসল অ্যাডভেঞ্চার। আমাদের শেষ গন্তব্য ছিল ভানুগাছ, কিন্তু আমরা নেমে পড়ি শমশেরনগর স্টেশনে, কেননা ভানুগাছ স্টেশনের ট্রেনটি আর দাঁড়ায় না। শমশেরনগর সিএনজি স্ট্যান্ড থেকে লোকাল গাড়িতে করে আমরা চলে যাই ভানুগাছ। যেহেতু আমরা লোকাল গাড়িতে করে যাচ্ছি, তাই ভেঙে ভেঙে আমাদের পথ এগোতে হচ্ছে। ভানুগাছ পয়েন্ট থেকে আমরা আবারও রওনা দিয়েছি চাম্পারাই বাগানের উদ্দেশ্যে। আপনারা যেতে যেতে পথের মধ্যে দেখতে পারবেন অপরূপ সুন্দর সুন্দর কিছু বাগান। এই যাত্রাটা মোটেও সহজ না, তবুও প্রকৃতির টানে বের হয়ে পড়েছি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে পুরো অভিজ্ঞতাটাই পাবেন।
রওনা দিব কলাবনের পাশে। কলাবন থেকে আমাদের মেইন যাত্রাটা শুরু।
এখান থেকে কলাবন প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে, তাই আমরা টমটম নিয়ে নিলাম। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আমরা চলে আসলাম হামাম পার্কিং স্পটে। আমরা ধীরে ধীরে পথ এগোতে থাকি বনের ভিতর প্রবেশ করার জন্য। বলে রাখা ভালো, রাজকান্দি বন খুব বড়, তাই এখানে গাইড নেওয়াটা বাধ্যতামূলক। পথে ছোট ছোট খাল, উঁচু নিচু জায়গা সব কিছু আছে, কিন্তু এই জঙ্গলের সৌন্দর্য দেখলে সব কষ্ট ভুলে যাবেন। দেখেন না চারপাশের ভিউগুলো।
এই গহীন বনে যাদের হাঁটার অভ্যাস নেই তাদের জন্য এটি না, কেন পাহাড়ি রাস্তা। প্রায় স্পট থেকে যদি আপনারা হাঁটা শুরু করেন, একবারে ধীরে সুস্থে যদি হাঁটেন তাহলে আনুমানিক আপনার দু থেকে আড়াই ঘন্টা লাগতে পারে, আর স্বাভাবিকভাবে হাঁটলে দেড় ঘন্টা। এটা লোকাল মানুষের কথা। তবে আমরা এখন হাঁটা শুরু করেছি, দেখা যাক কত সময় আমাদের লাগে।
বনের ভিতরে ছোট ছোট টং দোকান পেয়ে যাবেন, এখানে একটু সময় বিশ্রাম করে নিতে পারেন।
দেখতে দেখতে আমাদের জনসংখ্যা বৃদ্ধি পেয়ে গেল, আমরা আরো টুরিস্ট পেয়ে গেলাম।
সবাই দৌড় মারছে। আমাদের পিছনে যারা ছিল তাদেরকে আমরা অনেক দূর ছেড়ে এসেছি।
এই রাস্তাটা ভীষণ ভীষণ খারাপ, তাই ধীরে সুস্থে আমাদের নিচে নামতে হবে খুব সাবধানতার সাথে, কেননা নামার সময় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। নিচের খালে নামার পরেই আমাদের প্রথমেই নজরে পড়ে বড় বড় পাথরগুলো। এখানের পানি ভীষণ পরিমাণ ঠান্ডা, যা আপনি স্পর্শ না করলে বুঝতে পারবেন না। আর এখানটায় আপনি বেশি সময় শুকনো জায়গায় হেঁটে যেতে পারবেন না। এমন কিছু জায়গা রয়েছে যেগুলোর মধ্যে আপনাকে পানি পথেই পথ এগোতে হবে। দীর্ঘ আট কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা অবশেষে সেই স্বপ্নের দেখা হামহাম ঝর্ণার পাশে এসে পৌঁছেছি। এখানে পৌঁছানোর পর পেছনে ফেলে আসা সকল কষ্ট আমরা ভুলে গেলাম। মনেই পড়ছে না এতটা কষ্ট করে এতটা পথ পাড়ি দিয়ে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি।
অবস্থা ভীষণ খারাপ, ঠান্ডায় শরীর ভীষণ কাঁপাকাঁপি অবস্থা। অনেক পর্যটকের আগমন এখানে এই লুকিয়ে থাকা হামহাম ঝর্ণাটি দেখার জন্য। এই হামহাম ঝর্ণায় গোসল করার পর ভীষণ ঠান্ডা লাগছে, শরীর কাঁপাকাঁপি অবস্থা সবার। আমরা যতজন এখানে গোসল করলাম সবারই একই অবস্থা।
হামহাম ঝর্ণার উপরের দৃশ্যটা আসলে কেমন দেখতে সেটা দেখার জন্য আমরা সবাই উপরে ওঠার চেষ্টা করি। তবে সাবধান, আপনি সেটা করতে যাবেন না, এখানটায় ওঠা অনেক ঝুঁকি। একে একে সবাই ওঠার পর সব শেষে আমার ওঠার পালা। উপরে উঠতে কষ্ট হলেও আমরা থেমে থাকিনি, কেননা মন মানছিল না উপরের দৃশ্যটা আসলে কেমন সেটাই দেখার জন্য। আমরা সবাই উপরে উঠে যাই, তারপর দৃশ্যটা দেখি আসলেই দেখতে কেমন ছিল। আমরা মনে মনে যেমনটা ভেবেছিলাম তার থেকে অনেক সুন্দর, কেননা নিচে যেরকম ছিল উপরে তার থেকে আরেকটু বেশি সুন্দর আমার কাছে মনে হয়েছে জায়গাটা।
যেখান থেকে পানি পড়ছে সেদিকের পাথরগুলো অনেক পিছলে, তাই আমি আর সাহস নিয়ে এগোতে পারিনি। যেহেতু বেলা চলে যাচ্ছে, তাই আমরা ফিরে আসার জন্য রাস্তা ধরি।
আজকের হামাম ট্রেকিংটা ছিল সত্যি অসাধারণ। যারা সিলেটে আসবেন অবশ্যই একটা বারের জন্য হলেও এই লুকিয়ে থাকা অপরূপ সৌন্দর্য দেখে যাবেন, কেননা এইরকম অ্যাডভেঞ্চার আপনি সিলেটের মধ্যে আর কোথাও পাবেন বলে আমার মনে হয় না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আমি ক্যামেরা হাতে শুভ ছিলাম আপনাদের সাথে। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।